আপনি কি কখনো ভেবে দেখেছেন আল্লাহ আপনাকে বিশেষভাবে পছন্দ করেন কিনা? প্রত্যেক মানুষের মধ্যেই আল্লাহর নির্বাচিত বা বিশেষ হওয়ার সম্ভাবনা আছে। তবে এটি নির্ভর করে আমরা কিভাবে আল্লাহর পরীক্ষাগুলো মোকাবিলা করি। ইসলামের পরীক্ষা মানেই শাস্তি নয়, বরং এটি আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিনি যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। এই পরীক্ষার মধ্য দিয়েই একজন মুমিন আরও শক্তিশালী হয়, ঈমান দৃঢ় হয় এবং আল্লাহর আরও প্রিয় হয়ে ওঠে। এই দুনিয়ার জীবন সহজ নয়। কঠিন সময়, দুঃখকষ্ট, হতাশা এসবই জীবনের অংশ। কখনো কখনো মনে হয় সব শেষ হয়ে গেছে, আর পারব না। কিন্তু চিন্তা করুন, যদি এই কঠিন পরীক্ষাগুলো আপনাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যায়, যদি এই চ্যালেঞ্জগুলো শুধু বাধা না হয়ে বরং আপনার আত্মাকে পরিশুদ্ধ করার, ঈমানকে মজবুত করার এবং আল্লাহর রহমত লাভের সুযোগ হয়। আজকের আলোচনায় আমরা জানব সাতটি কঠিন আধ্যাত্মিক পরীক্ষা সম্পর্কে, যা প্রায় প্রত্যেক মুমিনের জীবনে আসে। পাশাপাশি আলোচনা করব কেন এই পরীক্ষাগুলোই আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে পারে। এক, ধৈর্যের পরীক্ষা। আমরা সবাই জীবনের কোনো না কোনো সময়ে এমন পরিস্থিতির সম্মুখীন হই যখন সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। যখন জীবন মসৃণভাবে চলছিল, সবকিছু ঠিকঠাক মনে হচ্ছিল, তখন আমরা আল্লাহকে প্রায় ভুলেই যাই। কিন্তু যখন কঠিন সময় আসে, জীবন ওলটপালট হয়ে যায়, তখন আমরা বুঝতে পারি ধৈর্যের প্রকৃত মূল্য। ধৈর্য শুধুমাত্র দুঃখকষ্টে নীরবে সহ্য করা নয়, বরং এটি ভালো সময়ে কৃতজ্ঞ থাকা এবং কঠিন সময়ে আশা না হারানো। আল্লাহ কুরআনে বলেন, হে বিশ্বাসীগণ, ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা একশো তিপান্ন। দুই, একাকিত্ব ও ভুল বোঝাবুঝির পরীক্ষা। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কেউ আপনাকে বুঝতে পারছে না, এমনকি কাছের মানুষও আপনার অনুভূতি বোঝার চেষ্টা করছে না? এটি এক ধরনের পরীক্ষা। অনেক সময় আমাদের সত্যের পথে থাকতে গিয়ে একাকিত্বের সম্মুখীন হতে হয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় একা ছিলেন যখন তিনি প্রথম ওহী পেয়েছিলেন। যদিও তিনি একাকী ছিলেন, কিন্তু সেটাই ছিল দাওয়াতের ভিত্তি। আল্লাহ বলেন, আমি মানুষের অন্তরের গোপন কথাগুলো জানি এবং আমি তার ঘাড়ের শিরা থেকেও নিকটবর্তী। সূরা কাফ ষোল। তিন, নিয়ন্ত্রণ হারানোর পরীক্ষা। কখনো কখনো আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সবকিছু হাতের বাইরে চলে যাচ্ছে। আপনি যতই চেষ্টা করুন, কিছুই আপনার নিয়ন্ত্রণে থাকছে না। এমন পরিস্থিতিতে আমাদের করণীয় হল নিজেকে আল্লাহর ইচ্ছার কাছে সমর্পণ করা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনতম সময়েও আল্লাহর পরিকল্পনার উপর ভরসা রেখেছিলেন। কুরআনে আল্লাহ বলেন, বলুন, আমাদের কখনোই এমন কিছু হবে না যা আল্লাহ আমাদের জন্য নির্ধারণ করে দেননি। তিনি আমাদের অভিভাবক এবং মুমিনদের উচিত তারই উপর ভরসা রাখা। সূরা তাওবা একান্ন। চার, জীবনের অনিশ্চয়তার পরীক্ষা। আমরা চাই জীবন যেন আমাদের পরিকল্পনা অনুযায়ী চলে, কিন্তু বাস্তবতা হল জীবন সবসময় আমাদের ইচ্ছামতো হয় না। আমরা অনেক চেষ্টা করি, কিন্তু সবসময় কাঙ্ক্ষিত ফল পাই না। আল্লাহ কুরআনে বলেন, তোমরা অনেক কিছু অপছন্দ করতে পারো যা তোমাদের জন্য কল্যাণকর, আবার অনেক কিছু ভালোবাসতে পারো যা তোমাদের জন্য ক্ষতিকর।
আল্লাহ জানেন, আর তোমরা জানো না। সূরা বাকারা দুইশত ষোল। এখানেই আসল পরীক্ষা। আপনি কি সবকিছুর উত্তর জানার আগে আল্লাহর উপর ভরসা রাখতে পারবেন? পাঁচ, কষ্টের পরীক্ষা, সত্যিকারের উন্নতির পথ। আমরা প্রায়ই প্রশ্ন করি, আমি কেন এত কষ্ট পাচ্ছি? আল্লাহ কি আমার প্রতি অসন্তুষ্ট? কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান, তাকে তিনি পরীক্ষায় ফেলেন। সহিহ বুখারি। অর্থাৎ কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি আমাদের জন্য কল্যাণের দরজা খুলতে পারে। ছয়, সফলতার মাঝে বিনয়ী থাকা। কঠিন সময়ে আমরা আল্লাহর দিকে ঝুঁকে পড়ি, কিন্তু যখন সফলতা আসে তখন কি আমরা আল্লাহকে ভুলে যাই না? আল্লাহ আমাদের সম্পদ, খ্যাতি ও স্বাচ্ছন্দ্য দিয়ে পরীক্ষা করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসল সম্পদ হল সন্তুষ্টি। প্রকৃত ধনী সেই ব্যক্তি যে তার বর্তমান অবস্থার মধ্যে সন্তুষ্ট থাকে। সহিহ মুসলিম। সাত, প্রত্যাশা ও বাস্তবতার ভারসাম্য বজায় রাখা। আমরা কঠোর পরিশ্রম করি, ত্যাগ স্বীকার করি, তারপরও অনেক সময় আমাদের প্রত্যাশা পূরণ হয় না। এটি আমাদের জন্য পরীক্ষা হতে পারে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা কোনো কিছু অপছন্দ করতে পারো, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর হতে পারে। সূরা বাকারা দুইশত ষোল। আসল সফলতা হল, আপনি কঠিন পরিস্থিতিতেও আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখতে পারেন কি না। প্রিয় ভাই ও বোনেরা, এই পরীক্ষাগুলোই আমাদের জন্য একটি সুযোগ। এটি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করার, ঈমানকে মজবুত করার এবং আল্লাহর রহমত পাওয়ার মাধ্যম। আল্লাহ আমাদের ধৈর্যশীল ও কৃতজ্ঞ বানান। ইয়া আল্লাহ, আমাকে আমার পরীক্ষাগুলোতে দৃঢ় রাখুন। আমিন।